bangladesh টাইগার্স। হ্যাঁ প্রিয় দর্শক, পাকিস্তানি মাটিতে পাকিস্তানকে একবারে 2-0-তে হারিয়ে দিয়েছে টিম bangladesh, করেছে ইতিহাস। তবে আরও একটি ইতিহাস রয়েছে ওয়েস্ট ইন্ডিজের সাথে বাংলাদেশের। হ্যাঁ প্রিয় দর্শক, তিনটি খেলা হবে ওয়েস্ট ইন্ডিজের সাথে। কবে, কত তারিখে, কয়টার সময় খেলা হবে সব আমরা দেখে নেব এই ভিডিওর শেষ টাইমে। তো প্রিয় দর্শক, আমরা দেরি না করে চলুন দেখে ফেলি বাংলাদেশ বনাম ওয়েস্ট ইন্ডিজের t20 ম্যাচের মধ্যে বাংলাদেশের কোন কোন খেলোয়াড় রয়েছেন। নাম্বার 1 শান্ত, ক্যাপ্টেন। নাম্বার 2 তাওহিদ হৃদয়। নাম্বার 3 সাকিব আল হাসান। নাম্বার 4 wicket keeper Liton Das. Number 5 mister silent killer Mahmudullah Riyad. Number 6 allrounder Mehedi Hasan Miraz. Number 7 spin bowler Sheikh Mehedi Hasan. Number 8 Soumya Sarkar. Number 9 Jisan Alam. Number 10 Shamim Patwari. Number 11 Tanzid Hasan Tamim. Number 12 Rishad Hossain. Number 13 fast bowler Taskin Ahmed. Number 14 fast bowler Mustafizur Rahman. Number 15 fast bowler Shoriful Islam. Number 16 fast bowler Tanzid Hasan Sakib. Number 17 Saifuddin. তো প্রিয় দর্শক, এখন আমরা দেখে নেব প্রথম t20 ম্যাচের তারিখ। তারিখ 16ই ডিসেম্বর 2024, সময় সকাল 7টা bangladesh. দ্বিতীয় t20 সময় তারিখ 18ই ডিসেম্বর 2024, সময় সকাল 7টা bangladesh সময়। এরপর তৃতীয় t20 সময় তারিখ 20 ডিসেম্বর 2024, সময় সকাল 7টা bangladesh. তো প্রিয় দর্শক, এই হলো বাংলাদেশ বনাম ওয়েস্ট ইন্ডিজ ম্যাচের মধ্যে যে তিনটি t20 হবে, এই তিনটি টি-20-র মধ্যে বাংলাদেশের সকল খেলোয়াড়ের নাম এবং সময়কাল। প্রিয় দর্শক, চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন প্লিজ এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। আমি প্রতিনিয়ত খেলার সকল খবর এই চ্যানেলে দিয়ে থাকি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।